গাইজ, আমি টিটু, তোমাদের প্রিয় স্যার ভাই, নদীয়ার ছেলে এবং তোমাদের ছোট ভাই এখন রয়েছে নদিয়া জেলা অন্তর্গত বল্লভপুর হাই স্কুল মাঠ এবং বল্লভপুর হাই স্কুলের গেটের মুখোমুখি অবস্থায়। তবে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যে এখানকার এক স্যার, মানে এখানকার মাস্টার মশাই আমাকে ডেকেছে এবং গ্রামের এক দাদার অনুরোধে আমি এখানে এসেছি এবং তার বিভিন্ন কাজের জন্য এবং কিছু মানুষদের কিছু সাহায্য করার জন্য সেই ব্যাপার নিয়ে স্যারের সাথে কিছু আলোচনা করব এইবার দুর্গাপুজোতে। তবে স্যার কিছু টোকম আমাকে দেবে, সেই কারণে আমি এসেছি। তবে বিশেষ কারণটা আমি সঠিক জানি না, স্যার আসুক, স্যারের সঙ্গে কথাবার্তা হোক, তারপরে তোমাদেরকে জানাবো। স্যার আসছে, স্যারের নাম হচ্ছে রাকেশ স্যার, এবার এখানেই বাড়ি। তবে স্যারের জন্য ওয়েট করে স্যারকে ফোন করা হয়েছে, স্যার বলছে আসছে এবং স্যারকে স্যার আমাকে বলছে এগারোটার দিকে আসছে, তবে আমি এগারোটা পাঁচের মধ্যে পৌঁছে গেছি, স্যার এখনও আসায় আসেনি। তবে আসুক, তারপরে দেখা হচ্ছে। আর দেখতেই পারছো একটা বল্লভপুর হাই স্কুল মাঠ, সত্যি স্কুলটা খুবই ভালো এবং ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত স্কুলের ছাত্রছাত্রীরা পড়াশুনো করে। চলো স্যার আসলে দেখা হচ্ছে। স্যার না আসাতে ঘোরাঘুরি করছিলাম স্কুলের গেটের সামনেতে, একবার দেখছিলাম কখন স্যার মধ্যে হাজির হয়ে পড়েছে। স্যারকে দেখতেই পারছো। আর এখন যাবো বিল্ডিং এর মধ্যে। স্যার বললো একটু উপরে যেতে, উপরটায় যাই, তারপরে দেখা হচ্ছে দেখি উপরে কি হচ্ছে। নিজের তো আরে কিছু করার নেই, সবই তো কাজ। আর সত্যি বলতে খুব ভালো লাগে আমার। ও বাহ, সুন্দর ভিউ সত্যি। উপরটায় উঠে স্কুলের ভিউটা সত্যি খুব ভালো লাগছে। গাইজ, ইতিমধ্যে রয়েছে বল্লভপুর হাই স্কুল। তবে হাই স্কুলের পাশে যে একটা বিল্ডিং রয়েছে, সেই বিল্ডিং এর উপরে রয়েছে। স্যার বললো এখানটায় বসতে, তবে আরো মানুষ রয়েছে, তবে সেই কারণটাই এখানটায় এসে সত্যি খুব ভালো লাগছে। স্যারদের ব্যবহার তো আরো কি বলবো, মানে সত্যি মানে নিজেকে এমন একটা জায়গায় নিচ্ছে। স্যার আসছে মনে হয়। ওখানটায়, ওই ঘরটায়, ওই ঘরটায় বসো। প্রেজেন্ট করছে এখানটায়। প্রথমে একটা ক্লাস হবে, তারপরে সবাই এসেছে বিভিন্ন অঞ্চল থেকে, অঞ্চল থেকে বলতে একই অঞ্চল পঞ্চায়েত থেকে এসেছে। স্যার সত্যি স্যারদের ভালোবাসা খুবই ভালো। একটা জল দিয়ে গেছে এখন। সত্যি স্যারের কাছ থেকে কার্ড নেওয়া হয়ে গেছে। এখানে কিছু টোকম রয়েছে, কিছু আমাদের সাধারণ মানুষদের এবং মধ্যবিত্ত ঘরের কিছু মা বোনদের জন্য এই মিক্সের ভিতরে টোকম রয়েছে। সেটা ছ তারিখে আমরা বিতরণ করব। তবে বিষয়টা হচ্ছে যে অনেকেই আছে যে কিনা দুর্গাপুজোয় নতুন জামা প্যান্ট পরতে পারে না, তাদেরকে আমরা কিনে দেওয়ার ব্যবস্থা করব। তবে রয়েছে।